আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের সামনে তিনটা কোয়ালিটির display রাখা আছে। Samsung Galaxy M twenty ওয়ানের তিনটা কোয়ালিটির display আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Samsung Galaxy M twenty ওয়ানের একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লেটা, যেটা আপনার AMOLED display, এই ডিসপ্লেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স যারা আসলে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্টসটা খুঁজেন, একদম যেটা ফোনে ইউজ করছেন সেম প্রোডাক্টটা খুঁজতেছেন, তো তারা চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের shop location Bashundhara City shopping complex, basement two, উনসত্তর সত্তর নম্বর শপ। আমাদের শপে আসলে কিন্তু প্রোডাক্টটা আপনারা দেখে শুনে আপনার ফোনের জন্য সার্ভিস করে নিতে পারবেন। ভিউয়ার্স এটা একদম আপনার হচ্ছে original display, one twenty hertz refresh rate দিবে এটাই, এবং এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্টস। তো আপনারা চাইলে আমাদের ফিজিক্যাল শপে এসে প্রোডাক্টটা সার্ভিস করে নিতে পারবেন। আমাদের উন্নত টেকনিশিয়ান এবং সার্ভিস সেন্টার আছে, তো তাদের মাধ্যমে আপনারা খুব সহজেই সার্ভিস করে নিতে পারবেন। ভিউয়ার্স এম টোয়েন্টি ওয়ানের দুই আরেকটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার ওলেড প্যানেল, যেটা হাই কোয়ালিটি বা মার্কেট অরিজিনাল বলে থাকেন। এই ডিসপ্লেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স এটা কিন্তু সাইড বেজেলটা তুলনামূলকভাবে একটু মোটা হয়, অরিজিনালটার তুলনায় সামান্য পরিমাণ মোটা হবে। তো এই ডিসপ্লেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরও একটা কোয়ালিটি অ্যাভেলেবল আছে, সেটা হচ্ছে আপনার আইপিএস display, যেটা আইপিএস বা কপি display. যারা আসলে একদম ফোনটা নর্মাল ইউজের জন্য ইউজ করতে চান, display আপনার নর্মাল ইউজ যারা, তো তারা আসলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা নর্মাল ইউজের জন্য অনেক ভালো হবে। এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি বা অরিজিনালটার মতো পারফরমেন্স করবে না, তুলনামূলকভাবে একটু কম পারফরমেন্স করবে। তো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে একদম মার্কেট বেস্ট প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রোডাক্টগুলোর আপডেট প্রাইস জানতে কিন্তু ভিউয়ার্স আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটে প্রোডাক্টের আপডেট প্রাইস দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা আপডেট প্রাইস জেনে আপনারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনারা হচ্ছে আমাদের ফিজিক্যাল শপেও আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।